শান্ত নিরিবিলি জায়গায় ছুটি কাটানোর জন্য এক আদর্শ জায়গার সন্ধানে আজকে আমরা চলে এসেছি মন্দারমণিতে। এখানে আপনারা কিভাবে আসবেন, তার কত টাকা কি খরচ আছে, কোথায় থাকবেন, কিভাবে সারাটা দিন কাটাবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওর সঙ্গে থাকুন।
তো বন্ধুগণ, এটা হলো চাউলখোলা বাস স্টপ। কাঁথি থেকে এই গাড়ি চলেছে দীঘার উদ্দেশ্যে। তো আমরা মাঝখানে এই চাউলখোলা বাস স্টপে নেমে গিয়েছি। চাউলখোলা থেকে বিভিন্ন ধরনের যোগাযোগ ব্যবস্থা রয়েছে মন্দারমণি বিচ যাওয়ার জন্য, যার মধ্যে কি কি রয়েছে একটুখানি দেখিয়ে দিই। চাউলখোলা বাস স্টপেই লাগানো রয়েছে এরকম ছোট ছোট গাড়ি রয়েছে, এছাড়াও রয়েছে টোটো, অটো, বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা কিন্তু চলে যাব মন্দারমণি। তো বন্ধুগণ, এখান থেকে আমরা শেয়ার অটোতে উঠে গেলাম, যেখানে পার হেড ভাড়া রয়েছে 30 টাকা। এছাড়া আপনারা গাড়িতে করে বলুন বা টোটো রিজার্ভ করে বলুন, ওখানে পৌঁছাতে পারেন।
যদি আপনারা কলকাতা থেকে আসেন তবে হাওড়া থেকে অনেক লোকাল ট্রেন পাবেন। এছাড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস আছে। তাম্রলিপ্ত এক্সপ্রেস সকাল 6:45-এ হাওড়া স্টেশন থেকে ছাড়ে এবং সকাল 9:18-য় কাঁথি স্টেশনে পৌঁছায়। আপনাদেরকে কাঁথি স্টেশনে নেমে যেতে হবে, ওখান থেকে চাউলখোলা হয়ে আপনাদেরকে চলে আসতে হবে মন্দারমণিতে। এছাড়াও আপনারা বাসে করে যেতে পারেন। ধর্মতলা থেকে প্রচুর প্রাইভেট এবং সরকারি বাস ছাড়ে, সেক্ষেত্রে আপনাদেরকে চাউলখোলা বাস স্টপে নেমে যেতে হবে। ওখান থেকে আপনারা শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি করে চলে যেতে হবে মন্দারমণিতে।
তো বন্ধুগণ, অটো থেকে আমরা নেমে গেলাম। মন্দারমণির বিচের কাছাকাছি যে সমস্ত হোটেলগুলি রয়েছে সেই এরিয়ায় আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে হোটেল সোনার তরী, সোনার বাংলা, সারদাময়ী বিভিন্ন হোটেল আছে। তো দেখি একটুখানি যাই, হোটেলে কীরকম কী রেট আছে এবং হোটেলের কীরকম কী পরিষেবা আছে, সেই দেখে আমরা একটা পছন্দ মতো হোটেল কিন্তু চয়েস করে নেব। তো বন্ধুগণ, মন্দারমণি বিচে এসেই আমরা কাছাকাছি, একদম সমুদ্রের কাছাকাছি একটা হোটেল, খুব সুন্দর হোটেল পেয়েছি, হোটেল সোনার বাংলা, একদম রাস্তার ধারেই এবং বিচের খুবই কাছাকাছি। তো আমরা রুমে চেকিং করে নিয়েছি। তো এখন একটুখানি আশপাশটা দেখে নিচ্ছি, তারপরে আমরা কিছু খাবার দাবার খেয়েই কিন্তু আমরা বিচে চলে যাব। তো এই বিচের খানিকটা ভিউ ওখানে গিয়ে দেখাবো। এই আমাদের হোটেলের এন্ট্রি, এই রাস্তা থেকে নিয়ে নিলাম এবং ভেতরের এই রিসর্ট, এর মাঝখানে আমাদের রুম একদিকে আছে, সেটা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাতে চলেছি। আপাতত কিছু খাওয়া দাওয়া করে নিই। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই লাল কালারের চূড়া দিয়ে, ওটা কিন্তু আমাদের রুম। এটা হচ্ছে ওঠার ব্যালকনি, আর রুমের ওইদিকে একটা ব্যালকনি আছে। চলো।
তো এটা হলো আমাদের রুম। রুমটা মোটামুটি বেশ ভালোই আমরা পেয়েছি। এই আমরা রুমে ঢুকলাম, ওই দিকে একটা ব্যালকনি আছে যেখান থেকে সমুদ্রটা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা রুমের বেড, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। ফ্যানটা এখন কাজে লাগবে না, এসিও এখন কাজে লাগবে না। এটা টয়লেট আছে, টয়লেটের মধ্যে মোটামুটি ভালো রকম ঠিকই আছে, কোনো রকম অসুবিধা আমি কিছু দেখছি না। এই যে একটা ব্যালকনি আছে, এই কাঁচের গেটটা এভাবে খুলে দিতে হবে। খুলে দিয়ে এখানে একটা নতুন কনস্ট্রাকশন চলছে। আর এই দিকে হচ্ছে গিয়ে আমাদের ওই দেখো বন্ধুরা, দূর থেকে কিন্তু আমরা সমুদ্রটাকেও দেখতে পাচ্ছি। এই দেখো, এই দেখো, দূর থেকে কিন্তু সমুদ্রটাকেও আমরা দেখতে পাচ্ছি। তো রুমের ভিউ খুব ভালোই এবং বেশ মনোরম পরিবেশ। এখানে ছোট ছোট ঝাউ এ করা আছে, ওই খড়ের ছাউনি দিয়ে বেশ সুন্দর একটা বসার জায়গা করা আছে, এই ধরনের বেশ কিছু রয়েছে। তো আমরা এরপরে কিন্তু বিচে চলে যাব ডাইরেক্ট। আমরা এই পৌঁছে গেলাম mandarmani beach. এখান থেকে সমুদ্রটা খানিক আপনাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউ। আমরা এই যে হোটেলের এই যে হোটেল ছিল, এই হোটেল থেকেই বিচ বরাবর চলে যাচ্ছি বিচের উদ্দেশ্যে। এই দেখো ছুটে ছুটে চলেছে, প্রথমবার সমুদ্র দেখে ছুটে ছুটে সমুদ্রের মধ্যে নেমে যেতে চলেছে। এ দাঁড়াও, বেশি দূরে যাবো না। তো বন্ধুগণ, আমরা একদম সমুদ্র সংলগ্ন এরিয়াতে এসে গেছি। ছোট্ট ছোট ঢেউ আসছে। এই ঢেউ কিন্তু দীঘার মতো বড় বড় ঢেউ নয়, এইগুলো খুব শান্ত মনোরম ঢেউ। এইগুলো আমি বিশেষ করে বলে রাখি, যারা নতুন কাপেল এসছেন তারা দীঘা না গিয়ে এই মন্দারমণি আসতে পারেন। আপনাদের কিন্তু বেশ মনোরম পরিবেশের সাথে এই শান্ত ঢেউ কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। দীঘাতে ঢেউগুলো যেমন বেশ কিছুটা কি হয়, তীব্র হয়, গতিবিধি হয়, তো এখানে কিন্তু ঢেউ খুব কম, উত্তাল ঢেউ। দীঘার মতো এই ঢেউ কিন্তু তীব্রগতির ঢেউ নয়, কিন্তু তাও যদি আমরা একটু ভেতরের দিকে যাই, ওই দেখো একটা বড় ঢেউ আসছে। তো এই ঢেউ কিন্তু ভালোই তার গতিবিধি বজায় রেখেছে। আমার শুধু ইচ্ছা করছে একটুখানি মাঝ সমুদ্রে চলে যাই, একটুখানি মাছ ধরি, একটুখানি কাঁকড়া ধরি। তো এই বিচের একটু যদি আমরা ডান দিকে যাই, মানে এই দিকে যাই, এখানে দেখা যাবে আরও ছোটো ছোটো অনেক হোটেল আছে এবং সেখানে হোটেলের সামনে বিচ আছে। বিচে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। সেখানে যদি কেউ মনে করেন ড্রিঙ্কস করবেন সেটা করতে পারেন, এবং ওখানে কিছু মিউজিক বাজছে, গান বাজছে, ওখানে নাচ গানও করতে পারেন। তো আমরা একটু ওইদিকে রওনা দেবো।
এই সেই নির্জন নিরিবিলি শান্ত সমুদ্র সৈকত। লোকজন প্রায় নেই বললেই চলে। শান্ত নিরিবিলি এই সমুদ্র সৈকতটিতে আপনাদের সময় কাটাতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে সমুদ্রের শান্ত ঢেউ। এখানে আপনাদের কাছের মানুষের সাথে কিংবা বন্ধুদের সাথে এই শান্ত পরিবেশটিকে আপনারা কিন্তু এনজয় করতে পারেন।
পার্শ্ববর্তী এরিয়াতে কিন্তু খুব একটা জনমানুষের দেখা আমরা পাচ্ছি না, এইদিকে কিছু লোকজন আছে। তো হানিমুন ট্রিপের জন্য কিন্তু মন্দারমণি বেস্ট এক জায়গা। অল্প বাজেটের মধ্যে মন্দারমণি হচ্ছে সবথেকে পশ্চিমবঙ্গবাসীর জন্য সবথেকে সেরা জায়গা। আমরা এই মন্দারমণি সি বিচে খুব ভালো রকম এনজয় করলাম। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করবো এখানে দাঁড়াতে, যাতে করে পিছনে এই সূর্যটা আসে। তো ব্যাপার হচ্ছে গিয়ে প্রায় 2 ঘন্টার মতো আমরা এই বিচে জলখেলি করলাম। এখন প্রায় 5টা 5:30 বেজে গিয়েছে, হালকা হালকা শীত লাগছে। তো আজকে আমরা এই বিচ ছেড়ে আমরা রওনা দেব আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো ঠিক আছে বন্ধুগণ, কীরকম আজকের এই ভিডিও লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি আবার পরবর্তী ভিডিও করার আরও ইন্সপিরেশন পাবো। তো বন্ধুগণ, সন্ধ্যাবেলায় এই মন্দারমণি বিচের কাছাকাছি যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো ঘুরতে ঘুরতে সুন্দর এক মন্দিরের দেখা পেলাম। খুব দারুণ বেশ একটা বড় মন্দির আমরা এখানে দেখতে পেয়েছি এবং মন্দিরের বাঁ দিকে রয়েছে বেশ শান্ত মনোরম বিচ। মন্দিরের চূড়াটি কিন্তু বেশ উঁচু এবং বেশ রাধাকৃষ্ণ থেকে শুরু করে মা কালী এবং ডান দিকে এক ঠাকুরের মূর্তি রয়েছে। বন্ধুগণ, বিচের এই পাশেই একদম ছোট ছোট বেশ দোকান রয়েছে, এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, তো আপনারা এগুলো কেনাকাটাও করতে পারেন কিছু। চলো, বেশ বড় করে একটা কিন্তু মেলার মতো বসেছে এখানে। অনেক ধরনের দোকান আছে, প্রতিনিয়তই বা প্রত্যহ এটা কিন্তু বসে থাকে এখানেই। আমরা চলে এসেছি একদম বিচের সম্মুখে।
তো আমরা এই একদম বিচের সামনে পৌঁছে গিয়েছি, যদিও অন্ধকারে আপনারা কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা এখানে বিশেষ এক মুহূর্তের আমরা সাক্ষী থাকছি। তো বেশ একটা জলের যে একটা ঢেউয়ের শব্দ, সেই শব্দও কিন্তু শোনা যাচ্ছে এবং আমরা আস্তে আস্তে কিন্তু এই ধাপ বরাবর নিচে নেমে চলেছি। বেশ কয়েকটি দোকান রয়েছে এবং তারপরেই কিন্তু প্রবল জলরাশি, অন্ধকারে কিন্তু সেই জলরাশি একদম তীব্র আকার ধারণ করছে। বেশ কিছু দোকান আছে, ফুচকার দোকান, বিভিন্ন স্টল রয়েছে, বিভিন্ন কিছু খাওয়া যেতে পারে এখানে। বিভিন্ন ধরনের মাছ আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুগণ। এখানে পমফ্রেট, ভেটকি, হ্যাঁ, চিংড়ি টিংড়ি অনেক কিছু মাছ আছে, সামুদ্রিক মাছ। কাঁকড়াটা আমার খাওয়ার ইচ্ছা আছে, কাঁকড়াটা খুঁজছি আমি। তো ঘুরতে ঘুরতে মোটামুটি প্রায় 8:30 9টা বেজে গিয়েছে। তো এখন আমরা রাতের ডিনারটা মোটামুটি কমপ্লিট করে নেবো। তো সুন্দর এক হোটেলে এসেছি, তো এখানে রুটি চিকেন বা দেখি কি খাওয়া যাচ্ছে, তো সেই মতো আমরা একটু খাওয়া দাওয়াটা এখানে সেরে নেবো। খাওয়া দাওয়ার কীরকম কী টেস্ট হয়েছে বলো একটুখানি। চিকেন, আলু ভাজা, হ্যাঁ, পোস্ত দিয়ে আলু ভাজা। তো বন্ধুগণ, রাতের এই আমাদের হোটেল সোনার বাংলা রিসর্ট বেশ কিন্তু সুন্দর এক নিঝুম পরিবেশ তৈরি করেছে। ছোট ছোট আলো আছে, চারিপাশে ছোট ছোট ঝাউবন আছে এবং ওই দেখুন আমাদের ওই যে হোটেলটি আমরা দেখতে পাচ্ছি, অন্ধকারে খুব একটা দেখা যাচ্ছে না। ওই যে দেখুন আমাদের ওই হোটেলটি বেশ সুন্দর কিন্তু দোতলা হোটেল, ডান দিকের ওই যে ব্যালকনিযুক্ত রুমটি কিন্তু আমাদের রুম। পাশে এরকম ছোট ছোট আরও বেশ কয়েকটি রুম আছে এবং এই ডান দিকে ছোট্ট করে একটি বসার বেশ কয়েকটি জায়গা করা আছে। আর ওই দিকে কিন্তু বিচ রয়েছে, সমুদ্র রয়েছে। এই ছোট্ট বসার জায়গাটি আমরা একটুখানি যাব, একটুখানি দেখি। অন্ধকার এখানটায় বসতে কিন্তু বেশ ভালোই মজা লাগবে, ঠান্ডা হালকা শীতে।
তাহলে বন্ধুরা, একদিনের এই মন্দারমণি সফর আমাদের এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে দেখা হবে আবার এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।